তোর নামে নীলখামে মানে রিলিজ হওয়ার অপেক্ষায় আমরা এতক্ষণ ছিলাম এবং সেই মাহেন্দ্রক্ষণ এখন চল পালাই একদমই তাই, দুটি গানের অপেক্ষায় ছিলাম আমরা।
শুধু তাই নয়, চল পাল্টাই।
তোর নামে নীলখামের রিলিজ হওয়ার সেই মাহেন্দ্রক্ষণ উপস্থিত।
আবারও বলছি যে একটা রহস্য রোমাঞ্চ, কোথা থেকে যে তারা আসে, কোন ছায়াপথ বেয়ে, কোন সূর্য রশ্মি ছুঁয়ে, কোন গ্রাম ছাড়াই রাঙামাটি।
কেমন লাগলো মানে কাজ করে দাদার সাথে?
আমি তো দুরন্ত মজা করেছি, কারণ আমি তো আমার এই ইমেজ এইভাবে ব্রেক করলাম এই প্রথমবার। আমি ঠিক এই ইমেজে কখনো আসিনি এর আগে দর্শকদের কাছে, সেই জন্য আমার কাছে তো খুব it's like a fresh air. তো আমার দারুণ মজা লেগেছে। এবং তোর নামে নীল খামে, যেটা দিয়ে আমরা বারবারই valentines day একটা বৃহত্তর অর্থ বোঝাতে চাইছি, আকাশের নীল রঙের মতো বৃহত্তর একটা অর্থ আমরা বোঝাতে চাইছি valentines day, সেই জন্য তোর নামে নীল খামে। সবাই একটা নীল খামে তোর নামে লিখে এবার valentines day একে অপরকে প্রপোজ করুক, এটাই আমরা চাই।
তোমার বিপরীতে যে আছে তার সঙ্গে কাজ করে কেমন লাগে ফার্স্ট টাইম তার?
অসম্ভব সরল, সাদাসিধে, প্রচণ্ড হার্ডওয়ার্কিং একটি ছেলে। ও শুধু দুবাই থেকে এসছে, ওর বউ বাঙালি এবং বাংলাকে ভালোবাসে, বাংলা সিনেমাকে ভালোবাসে, বাংলা গান ভালোবাসে, বাংলার শিল্পীদের ভালোবাসে, তাই জন্য এই গানটা করেছে ওদের। এবং এত খেটেছে, এত খেটেছে যে আমি খুব কম মানুষকে এত খাটতে দেখেছি, সেই জন্য I wish him all the best.
Shooting লোকেশনগুলো কেমন লাগলো?
Shooting location মানে অনেকেই আমাকে বলছে যে কাশিতে এরকম জায়গা আছে বুঝি, তো সেটাই তো ক্রেডিট, খুঁজে বার করা, মানে ডি সুধীর প্রোডাকশনের এটাই ক্রেডিট যেটা কাশিতে গিয়ে এত সুন্দর লোকেশন খুঁজে খুঁজে বার করে শ্যুট করেছে।
একটা ক্লু দেওয়া যেতে পারে, মাথাটা খারাপ হয়ে গেছিল আমাদের গরমে, ঠান্ডায়।
বলো। হ্যাঁ, ওটা হয়ে যায়নি, ছিলই না, না প্রথম থেকেই ছিল। বিশেষ করে যিনি দাঁড়িয়ে আছেন আমরা রাখি, যিনি অপূর্ব ফিমেল ভয়েস, যার গলায় আমি লিপ দিয়েছি, ওনার সাথে আমার প্রথম থেকেই খুব ভালো জেল করে। তার কারণ হচ্ছে ওনার মাথাটা কিঞ্চিত খারাপ আর আমার মাথাটা অনেকটাই খারাপ, কাজে পুরোপুরি মাথা সুস্থ লোকেদের সঙ্গে আমার তো খুব ভালো জেল করে না, এইটাই ব্যাপার।
গানগুলো কত ট্রেন্ডিং হবে কি মনে করছে?
সুপার সুপার ডুপার ট্রেন্ডিং হবে আয় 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 হাওয়ায়।
আপনার পছন্দের দুটো অ্যালবামের মধ্যে, মানে দুটো গানের মধ্যে কোনটা আপনার বেশি পছন্দ?
আমার দুটো গান সমান পছন্দ। নিজের দুটো সন্তানের মধ্যে বাছা যায় নাকি? আমাদের প্রত্যেকের দুই সন্তান, দুটো গান।
দর্শকদের উদ্দেশ্যে কী বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, valentines day সামনে আর কটা দিন পর, valentines ডের জন্যই এই গানটি উপহার দর্শকদের। এই গানটা আপনারা আপনাদের মতো করে আপনাদের ক্রিয়েটিভিটি দিয়ে তোর নামে নীল খামে যেমন করে খুশি ব্যবহার করুন, আর তারপর একটু দুষ্টুমি করে চল পালাই বলে পালিয়েও যেতে পারেন।
করার সময় খুব এনজয় করেছি, কিন্তু খুব কষ্টও করেছি। যেটা হচ্ছে যে দেবলীনাদি যেটা বললো, আমাদের নীল খামে নীল চিঠির যে গানটা, সেটার সময় যেহেতু ওটা আর্লি মর্নিংয়ে শ্যুট হয়েছিল, তখন ভীষণ ঠান্ডা ছিল, রাঁচিতে শ্যুট হয়েছে আমাদের। আর ঠিক তারপরে যখন আমার মানে ঠিক চড়চড়িয়ে রোদটা বেরোলো আর আমি তার মধ্যে সোয়েটার পরে শ্যুট করেছি, এটা একটা আমার মেমোরেবল মোমেন্ট, আমি কখনো ভুলবো না। এই যে দেখে এতটা কুল লাগছে বিষয়টা, কিন্তু ব্যাপারটা এতটাও কুল ছিল না। আর ভালোবাসার মরশুম হিসেবে বলবো যে হ্যাঁ, ভ্যালেন্টাইন উইকে যেহেতু রিলিজ করেছে, তোমাদের ভালোবাসার মানুষকে কিন্তু অবশ্যই চল পালায়ের গানটা দিয়ে প্রপোজ করতে হবে। আমার দীর্ঘ বিশ্বাস লাভার কিন্তু পালাতেই চাইবে।
গানটা নিয়ে কতটা আশাবাদী?
হ্যাঁ হ্যাঁ
গানটা নিয়ে কতটা আশাবাদী?
গানটা ইতিমধ্যে যেটুকু আমাদের শর্টস একটা পোস্ট করা হয়েছিল, সেটাতে অডিয়েন্স ভীষণ ভালোভাবে ফিডব্যাক দিয়েছে। আর আমি খুব গ্ল্যাড যে সকলের কাছে এত ভালোবাসা দেওয়ার জন্য আমাদের গানটা। এইবার এয়ার আউট হলে বোঝা যাবে যে ফাইনালি মানুষ কতটা ভালোবাসা দিচ্ছে এবং কতটা ভালোভাবে আমাদের পারফর্মটা নিল। কিন্তু যা এর মধ্যে যত লোকে দেখেছে, আমার কাছে প্রচুর ফোন কল এসেছে যে খুব ভালো পারফর্ম। অনেকে ভেবেছে যে এটা কোনো মুভির সং হয়তো আমাদের এয়ার আউট হচ্ছে। তো খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। গানটা যেহেতু খুবই ভালো, রাখিদির ভয়েসে খুব সুন্দর হয়েছে ওভারঅল এক্সপিরিয়েন্স।
অন্যদিকে আহ, তোমার অপোজিটে যে কাজ করছে সে একদম নতুন ইন্ডাস্ট্রিতে, তো তার সাথে কতটা মানিয়ে নিয়ে কাজ করতে হয়?
একদম। ফার্স্ট অফ অল সে একদম নতুন, সেকেন্ড হচ্ছে যে সে কিন্তু বাঙালি নয়। হ্যাঁ, তাকে পুরোপুরি বাংলা বুঝিয়ে বাংলা গানের লিরিক তার কাছে মুখস্থ করানোটা এটা খুব টাফ ছিল। মানে আমাদের চল পালাইয়ে দেখলে বুঝতে পারবে, আমাদের কানে কিন্তু ইয়ার বাডস আছে, উনি কনস্ট্যান্ট ওইভাবে গানটা শুনছেন আর লিপসিং করছেন। তবু ফার্স্ট পারফর্ম হিসেবে মারাত্মক ভালো পারফরমেন্স করেছে, প্রত্যেকেই বলেছে। আমার একার কমিটমেন্টেড মানে কমপ্লিমেন্ট নয়। তো দেখা যাক এবার কী হয়।
কাজটা তো ভীষণ খুবই ভালো লাগলো কাজটা করে। তো এটা কখনো ভাবতে পারিনি এত বড় একটা সেলিব্রিটির সাথে আমি কাজটা করতে পারবো। তো বাট কেন করতে পারবো এটা কারণ সবাই বলবে যে কেন করতে পারবো, কারণ আমার তো এক্সপিরিয়েন্স জিরো, আমি তো কিছুই জানি না।
বাঙালি এর মানে সম্বন্ধে এ সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, মানে এই মিউজিক সম্বন্ধে কোনো জ্ঞান নেই। গান শুনি, শুনতে হয়, কিন্তু করবো এটা কখনো স্বপ্নে ছিল না। বাট এটা ভাবলাম এক রাত্রে যে ভাবলাম যে না, করা যেতে পারে। তো সেরম আমাদের যে স্যার আছেন সুধীর দত্ত স্যার, ওনাকে আমি বললাম যে জিনিসটা এরম আমার একটা গান বানানোর শখ গেছে। তো গানটা উনি আমাকে পাঠালেন, তো বললো যে ঠিক আছে তাহলে চলে আসো। আর আমি তারপর দিন নেক্সট ডে আমি ফ্লাইট করে ডাইরেক্ট মানে দুবাই থেকে এখানে এসেছি। উনি যেরকম আশ্চর্য হয়ে গেছেন, তো আমার কাজটা মানে উনি আমাকে শিখিয়ে দিয়েছেন, আমি সেটা আশ্চর্য হয়ে গেছি। বাট এরম
অন্যদিকে দেবলীনাদির সাথে কাজ, তো দেবলীনাদির থেকে কতটা শিখলে, কিরকম লাগলো?
দেবলীনা ম্যাডাম তো আমাকে প্রচুর সাপোর্ট করেছেন, বললো যে এটা করতেই হবে। আর ভীষণ মানে যেখানে গিয়েছিলাম কি বলবো, ভীষণ ঠান্ডা, ওখানে সবাই সোয়েটার পরে আছে দুটো তিনটে করে, আর আমরা সেখানে মানে কি সিম্পল একটা টি শার্টের মধ্যে শুটিং করতে হয়েছে, ওবি কি জলের মধ্যে, এত ঠান্ডা।
অন্যদিকে শেষ দিকে গানটা নিয়ে কতটা আশাবাদী?
গানটা খুবই মানে ভালো গান একটা, তো শুনলে পরে সবাইকে ভালো লাগবে গানটা, ভীষণ ভালো লাগবে গানটা। গানটা মানে এরম ব্রেন ধরুন মানে মাইন্ড যেরকম ওয়াশ করে না, তো গানটা শুনলে মাইন্ডটা ওয়াশ হয়ে যাবে একদিনের জন্য, মানে নেগেটিভ থিঙ্কিংয়ের থেকে সে চলেই যাবে একবার শুনে যে দেখবে, এটা হচ্ছে গ্যারান্টি। গানটা এতর মধ্যে মানে ভালোবাসা মানে ফিল ফিল আছে যে মানে মাইন্ড ওয়াশ করে দেওয়ার মতো।
দেব দেবুর পারফরমেন্স বিচার করার আমি কেউ নই। হ্যাঁ, পুরো গান দুটোই, মানে আমি খালি দেবুর গানটা বলবো না, দুটো গানই, এবং কাইজারকেও খুবই ভালো লেগেছে এবং আরেকজন যে হিরোইন ছিলেন তাকেও খুব ভালো লেগেছে। এবং সবথেকে খুব আনন্দ হচ্ছে এটা ভেবে যে এরকম একদম একটা কমার্শিয়াল সিনেমার গানের মতন করে এই গান দুটো রিলিজ করা হলো এবং সেই দুটো খুবই দেখতে খুব ভালো লাগছে, গানগুলো শুনে খুব আরাম। এবং আমার মনে হয় যে গান একবার কি দুবার শোনার পরে নিজের মনেই গুনগুন করতে হয়, তার মানে সে গান হিট। আমি এক্সপেক্ট করবো যে এই দুটো গানই যেন খুব খুব হিট করে। এবং আরেকটা বড় ব্যাপার হচ্ছে আরেকটা কাজের জায়গা খুললো, মানে হচ্ছে এইরকমভাবে মিউজিক ভিডিও শ্যুট হলে যারা সিঙ্গার্স, যারা মিউজিশিয়ানস, যারা এত কষ্ট করে একটা সিঙ্গেল বানায়, সেটা প্রথমে দেখা যাবে এবং দেখার পরে মানে দেখার সাথে সাথে শোনা যাবে। এই ভিজুয়াল ইম্প্যাক্টটাও যারা দর্শক তাদের কাছে খুব জরুরি।
অন্যদিকে আহ, য- এখন সিঙ্গেল যে মিউজিক অ্যালবামগুলো হচ্ছে বা যেরকম মুভির সং থেকে যে আলাদা যে ধরনের গানগুলো রিলিজ হচ্ছে, গানগুলোর পপুলারিটি সেরকম একটা পাচ্ছে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই গানটা আহ, শ্রুতিমধুর যেরকম সেরকম আহ, দে- দেখতেও খুব ভালো লাগছে, তো সেখান থেকে কতটা আশাবাদী?
আমি খুবই, আমি বললাম না যে এরকমভাবে মনে হচ্ছে যেন একটা সিনেমার গান, একটা পুরোপুরি কমার্শিয়াল সিনেমার গান রিলিজ হয়েছে।
সেই হিসেবে তো দেখতে খুবই ভালো লাগছে। এবং দেখো, আজকের যুগে দাঁড়িয়ে পুরোটাই দেখার ওপরে নির্ভর করছে। আমরা তো সারাক্ষণই প্রায় ফোনে আছি, তো সেই ফোনে থাকার দরুন লোকে এটা দেখতে পাবে এবং সঙ্গে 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 শুনতে পাবে। খালি শোনার ওপরে আর কেউ নির্ভর করে নেই। হুম, তাই জন্য আমার মনে হয় এটা সবাই দর্শক খুবই পছন্দ করবেন এবং আমিও ফিঙ্গার্স ক্রস যে এটা যেন খুব খুব হিট করে, যাতে আরও আরও এরকম গান হয়।
আজকে এখানে দেবুদিকে সাপোর্ট করতে এসে যে ফিলটা হচ্ছে যে এত বড় একটা নতুন কাজের দিক, নতুন দিশার দিক, তো দেবুদিকে কিভাবে কংগ্রাটস করেছিলে?
আমি খালি দেবুকে নয়, আমি পুরো টিমকে কংগ্রাচুলেশন জানাবো, কারণ এটা তো একটা টিম এফার্ট এবং প্রত্যেকটা মানুষের রক্ত ঘাম ঝরেছে এই দুটো মিউজিক ভিডিও। সেই দুটো মিউজিক ভিডিওর পেছনে মিউজিক পার্টটা এবং ভিডিও পার্টটা শ্যুট করা, সেটাকে এডিট করা, সেটাকে প্রেজেন্ট করা, এবং আজকেও যারা যারা এবং আপনাদেরও যারা এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য সাহায্য করছেন, এই পুরো টিমটারই অনেকটা অবদান। আমি চাইবো সেই অবদানটা যেন অডিয়েন্সের কাছ থেকেও আমরা পাই।
অন্যদিক থেকে দেখা যাচ্ছে সুদূর দুবাই থেকে উড়ে এসছেন একজন যে গানটা আমি করতে চাই, এই যে ইচ্ছাটা যে বিদেশে বসেও বাংলা গানের প্রতি এই যে ইচ্ছাটা, ভালোবাসাটা, এইটাকে তুমি কিভাবে শ্রদ্ধা জানাচ্ছ?
প্রথম কথা হচ্ছে, অনেক দিন আগে জাভেদ আখতার লিখে গেছিলেন, পঞ্ছি নদিয়া পবনকে ঝোঁকে কোই সরহদ না ইনহে রোকে। এটাই যেন ছড়িয়ে যায় যে কোনো বর্ডার, কোনো কিছু, সব কিছু পার করে মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে কাজ করুক, একসাথে কাজ করুক, মানুষ মানুষ হিসাবে ঐক্যবদ্ধ থাকুক। কাইজার দুবাই থেকে এসছে, ওকে অনেক অনেক সাধুবাদ জানাই এরকম একটা চেষ্টা করার জন্য, এবং এরকম আরও আরও মানুষ আসুক, কাইজারও আরও অনেক কাজ করুক। কাইজারকেও খুব ভালো লেগেছে গান দুটোতে, খুব উন্নতি হোক পুরো ব্যাপারটা।
শেষে দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো অনেক অনেক বার করে দেখুন, মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যাতে এরকম আরও কাজ হয় এবং আপনারাও এরকম আরও আরও গান উপহার পান।
দুটো লাইন একটু যদি গেয়ে শোনাও।
আচ্ছা, কোথা থেকে গাইবো বলো?
চল লাস্ট অন্তরা করি।
হ্যাঁ।
তোর দিকে রাস্তাদের গল্প বল,
এক ছুটে আজ আমার সঙ্গে চল,
তোর ঠিকানায়
সাহস লাগে, সাহস গানের জন্য।
তোর ঠিকানায় আজ তো ডানায়
ছুটতে বসে মন,
আর
চোখে তুই আলতো করে দেখে নিস যখন, তোর ছোঁয়াতে স্বপ্ন আমার সত্যি হয়ে যায়, তোর দুহাতে রূপকথাতে রেখে দে আমায়। আয় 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 হাওয়া, আয় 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 হাওয়া।
এন্টারটেনমেন্ট সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।